বাসায় এসে রেস্ট করে আবার একটু বাইরে যাচ্ছি। প্রচুর গরম, ইচ্ছে করছে না একদম বাইরে যেতে, তারপরেও বাইরে যেতে হচ্ছে কারণ ছোট ননদ হচ্ছে আম পাঠিয়েছে, সে আমটা রিসিভ করতে যাচ্ছি। আর আম তো আমাদের সকলেরই অনেক পছন্দের একটা ফল, যতই গরম পড়ুক আমরা আমের কথা শুনলে একটু গলে যাই। আমার বড় ছেলে ছোট ছেলে দুইজনেরই খুব আম পছন্দ, তাই ভাবলাম যাই একটু আমটা যেহেতু কষ্ট করে পাঠাইছে, আমি একটু কষ্ট করে আনতে পারবো না, তাই বাসা থেকে বেরিয়ে পড়লাম। যাই দেখি আমটা নিয়ে আসি। যেহেতু আমি ডেইলি ব্লগ করি তাই আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। একটা রিক্সা নিব, রিক্সা নিয়েই তো চলে যাব। সঙ্গে থাকবেন অবশ্যই, দেখা হবে আবার। রিক্সা নিয়ে নিলাম আর চলে যাব এখন হাসপাতাল মোড়ে। হাসপাতাল মোড়ে আমার প্রোডাক্টটা আছে, ওখান থেকে রিসিভ করব। তাহলে চলেন যাই দেখি সুন্দর রাস্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই তো সুন্দর রাস্তা দিয়ে ধরে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থানে। দেখেন রাস্তাগুলো কত সুন্দর, ল্যাম্প পোস্ট লাগিয়েছে, এখানে হয়তোবা খুব সুন্দর সুন্দর বাতি জ্বলবে। রাতের কুষ্টিয়াটা হয়তোবা আরো অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই তো আমি যেই কাজে এসেছিলাম আমার কাজটা হয়ে গেল। এখানে আমার ননদ এবং ননদের মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি।
কি হয়েছে?
যেহেতু আমি যখন আসছিলাম তখন ছিল দিন, এখন কিন্তু রাত হয়ে গেছে। আপাতত আমি একা একাই বাসায় ফিরলাম, আর কিছুক্ষণ পরে আমার ননদ এবং ননদের মেয়ে আমার বাসায় আসবে। ওর ছোট দেবরের একটা অপারেশন হচ্ছে, ও আছে হচ্ছে মেডিকেলে। যাই হোক, ওকে রেখে চলে এসেছি, কারণ রাইত বাবুকে সন্ধ্যায় কিছু খাওয়ানো হয়েছিল না, ওর টিচার আসবে, তাই ওকে খাওয়ানোর জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম। ওরা হয়তো বা নয়টা দশটার দিকে আমার বাসায় আসবে।
বামে রাখে না।
এরপরে আমরা কি কি করলাম অবশ্যই সেগুলো শেয়ার করব আপনাদের সঙ্গে।
বাসায় চলে আসলাম আম নিয়ে।
এই তো সেই সুন্দর সুন্দর আমগুলো নিয়ে বাসায় চলে এসেছি এবং বাসায় এসে আমগুলো ঢেলে দিয়েছি।
এই যে সেই আম, খুবই টেস্টি আম, খুবই মজার আম। আমগুলো ফ্লোরে ঢেলে দিয়েছি, একটু শুকাক, আমের গায়ে প্রচুর কষ। এই আমগুলো আজকেই গাছ থেকে পাড়া হয়েছে। এই এতগুলো আম নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠতে যেয়ে আমার অবস্থা খারাপ, আমি তো একদম ঘেমে শেষ। আম খাওয়ার মজা, আম মজা করে খাবো আর কষ্ট করবো না তা তো হয় না, তাই একটু আমের মজা আর সাজা দুইটাই একসঙ্গে পাচ্ছি। রাতুলকে ডাকতে ডাকতে গলা শুকাই গেছিল, রাতুল শুনতেই পাইনি আমার ডাক। আচ্ছা ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হয়ে নি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কত করে সব ভাই? হ্যাঁ, তিরিশ টাকা একশো দেন।